Please like, subscribe and share করুন আপনাদের চ্যানেল।
আসন্ন শারদীয়া উৎসব উপলক্ষে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে প্রশাসনিক এবং সমন্বয় বৈঠক সরাসরি সম্প্রচার ও দুর্গাপুজো বিষয়ক আলোচনা অনুষ্ঠিত হয় পূর্ব বর্ধমানের মঙ্গলকোট ব্লক প্রাঙ্গণে। এদিন মঙ্গলকোটের প্রশাসনিক স্বীকৃতি সহ অন্যান্য দুর্গাপুজো কমিটিদের উপস্থিতিতে এই অনুষ্ঠান সম্পূর্ণ হয়। আগামী দুর্গাপুজোয় পুজো কমিটিগুলোর অনুদান পাওয়ার পদ্ধতি, পুজো পরিচালনার সময় সরকারি বিধিনিষেধ, এলাকায় শান্তি বজায় রাখতে করণীয় কর্তব্য, পুজোর সময় বিদ্যুৎ, প্যান্ডেল ও আনুষঙ্গিক পুজোর সঙ্গে সম্পর্কিত কাজগুলির বিবেচনা সহ বিসর্জনের সময় কী কী পদক্ষেপ গ্রহণ করতে হবে সে বিষয়ে বিস্তারিত বক্তব্য রাখেন মঙ্গলকোট থানার আইসি মধুসূদন ঘোষ। পাশাপাশি এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মঙ্গলকোট ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক অনমিত্র সোম ও মঙ্গলকোট পঞ্চায়েত সমিতির সভাপতি সান্ত্বনা গোস্বামী সহ বিভিন্ন পুলিশ কর্মকর্তা ও ব্লকের বিভিন্ন দপ্তরের আধিকারিকরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে প্রতিটি পুজো কমিটির সত্তর হাজার টাকা অনুদান বেড়ে পঁচাশি হাজার টাকা হয় খুশির আনন্দে মেতে ওঠেন উপস্থিত পুজো কমিটির সদস্যরা। তারা জানান, যে পরিমাণ টাকা আমরা পেতাম, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্তরিক ভালোবাসায় সেই টাকার পরিমাণ বৃদ্ধি পাওয়াতে পুজো করতে আমাদের আরও অনুপ্রেরণা জাগবে।
জনকল্যাণমূলক যে জিনিসগুলো বলেছেন সেগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে। এবং আমাদের যে বিভিন্ন ডিপার্টমেন্ট আছে, যেহেতু দুর্গাপুজো আমাদের বাঙালির শ্রেষ্ঠ পুজো, ফলে সেই সেই ডিপার্টমেন্ট অবশ্যই আমরা মানে কমিউনিকেশন করবো তাদের সঙ্গে এবং সেগুলো মেনে চলার চেষ্টা করবো, অবশ্যই মানতে হবে। প্রতিবারে আপনারা যেরকম দরখাস্ত করেন সেইভাবে দরখাস্ত করবেন। গ্র্যান্টের জন্য আপনাদেরকে যে মানে অ্যাপ্লিকেশন করতে হবে যে এই ব্যাপার আমাদের এই পুজো আমরা করি, আমরা পুজোর সমস্ত নিয়মকানুন বা পশ্চিমবঙ্গ সরকার দ্বারা নির্ধারিত সমস্ত নিয়মকানুন আমরা মেনে চলব। যে জায়গায় পুজো করবেন সেই জায়গার একটা পর্চা দিতে হবে, যার জমি। যদি কোনো মণ্ডপ থাকে সেক্ষেত্রে আলাদা ব্যাপার, যদি আপনারা প্যান্ডেল করেন সেক্ষেত্রে আপনাদেরকে যে ডেকোরেটরস আপনাদের প্যান্ডেল দেবে তার তার একটা লিখিত নিতে হবে যে আমি এত প্যান্ডেল এখানে এই দুর্গাপুজো আমি প্যান্ডেল করব, প্যান্ডেলের জন্যে আমার মানে পারিশ্রমিক এত, আমি প্যান্ডেলের মাপ এই এই থাকবে, মানে আপনাদেরকে মাইক সেট দেবে, সাউন্ড সেট দেবে, তারও একটা ডিক্লারেশন তাকে দিতে হবে, যে মানে যে কোম্পানি দেবে এই সাউন্ড ওই সাউন্ড যে দেবে তাকে একটা ডিক্লারেশন দিতে হবে যে আমি এই পুজো কমিটিকে আমি মাইক মানে ভাড়া দিচ্ছি এই কদিনের জন্য এবং তার জন্য আমি এই থেকে এই তারিখের মধ্যে এত টাকা আমার পারিশ্রমিক হিসেবে আমি নেব।
আমাদের আজকে মঙ্গলকোট ব্লক থেকে বা আমাদের প্রশাসন থেকে আমাদের দিদি মাননীয় মুখ্যমন্ত্রী সরাসরি উনি ভিসি করেছেন। ভিসি করে উনি বলেছেন পুজো কমিটির সমস্ত ওনারা হাজির ছিলেন এবং দিদি যা প্রশাসনিক নির্দেশ দিয়েছেন ওই নির্দেশ মেনেই সমস্ত কাজকর্ম হবে এবং দিদি যা পঁচিশ থেকে একদম পঁচাশি করে দিয়েছেন, দিদিকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
অনেক পুজো কমিটিতেও তাদের পক্ষে পুজো চালানো কষ্টসাধ্য ছিল।
হুম।
তাদের গত বছর তাদের সত্তর হাজার টাকা ছিল বাজেট, এবার পঁচাশি হাজার হয়েছে। তো পুজো কমিটিদের মধ্যে কীরকম উৎসাহ দেখতে পেলেন আজকে?
বাবারে, ওদের প্রচণ্ড উৎসাহ দেখলো, দিদিকে মানে হাততালি দিয়ে অনেক অনেক ধন্যবাদ জানালো যে আমরা পঁচিশ থেকে আমাদের টুংটাং করে পুজো করছিলাম, এবারে আমরা মানে প্রচুর ধুম করব, প্রচুর অনুষ্ঠান করব।